আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অবশেষে Hero Xtreme one twenty five R এর একটি ফাইনাল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সম্প্রতি হিরো বাংলাদেশের ম্যানেজিং ডাইরেক্টর জনাব Abdul Musabbir Ahmed Hero Xtreme one twenty five R সম্পর্কিত আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। এর মধ্যে অন্যতম হলো বাইকটি লঞ্চ হবে কিনা, যদি লঞ্চ হয় তবে কোন মাসে হচ্ছে, নতুন করে প্রি বুক কবে শুরু হচ্ছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি বাইকটির Price কত হবে, এসব বিষয় নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Xtreme one twenty five R সম্বন্ধে আমার গত আপডেটের পরে আপনাদের অনেকের উৎসাহ আর দোয়াতে আলহামদুলিল্লাহ এখন কাজ খুবই ভালো হয়েছে। কাজ যত ভালো আশা করছিলাম তার থেকে অনেক ভালোভাবে এগাচ্ছে আলহামদুলিল্লাহ। কয়েক জায়গায় পোস্ট দেখলাম যে কয়েকজন দুষ্টু কোকিল কুক কুক করছেন যে এই গাড়ি আসবে না। বিভিন্ন সোর্স থেকে কোকিল ভাইরা খবর পাচ্ছেন যে এই গাড়ি বাংলাদেশে লঞ্চ হবেই না। আমি জানি না ভাইয়া আপনাদের সোর্স কে বা কারা, বাংলাদেশে কোন হিরো গাড়ি লঞ্চ হবে বা হবে না এটা নিয়ে আমি কাজ করি আমার টিমের সাথে। আমি অথবা হিরো বাংলাদেশের অফিসিয়াল পেজ ছাড়া অন্য কোনো সোর্স থেকে যদি খবর পান সেটা সত্যি কি সত্যি না সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এ ব্যাপারে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, অন্য কেউ পারবে না। তবে যে ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারবো, এই গাড়ি ইনশাল্লাহ শীঘ্রই আসবে বাংলাদেশে। যেরকম দ্রুত কাজ হচ্ছে এখন, ইনশাল্লাহ এবছরেই আসবে। ডিসেম্বর মাসে আসার চান্স এখন নাইনটি ফাইভ পার্সেন্ট, আর নভেম্বর মাসে আসার চান্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আসলে আপনাদের ভিতরে কয়েকজন একেবারে মন থেকে এই বাইকটাকে ভালোবেসেছেন, আপনাদের দুয়ার জন্যই হয়তো আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি করে দিলেন সব কিছু, আলহামদুলিল্লাহ। এই গাড়ি যারা নিতে চাচ্ছেন আপনারা আমার ফাইনাল আপডেটের জন্য রেডি হন। অক্টোবরের মাঝামাঝি সময় আমি লঞ্চ আর ডেলিভারি সব ডিটেলস জানিয়ে দেবো আপনাদের ইনশাআল্লাহ। আমি জানি যে আপনাদের টাকা রেডি করার জন্য যে দামটা জানা একটা দরকার আছে। আমি লঞ্চের আগে দাম বলছি না, তবে আমি আপনাকে আশ্বস্ত করতে পারি যে ফিচার অনুযায়ী দাম আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে আপনাদের এই ভালোবাসা গাড়িটা ইনশাআল্লাহ। এই গাড়ির জন্য আপনারা অনেকে অনেক দিন পর্যন্ত ওয়েট করেছেন, তাই আমি চাই আপনারা যেন আপনাদের পছন্দের কালার লঞ্চের সময় পান। সবাই ভালো থাকুন, আল্লাহর কাছে দোয়া করি অক্টোবর আপনাদের জন্য একটা খুব ভালো সুখবর দিতে। আপনার মতো আমারও একটা হয়েছে, কবে আসবে, কবে এই গাড়ি বানাবো আর কবে দিব আপনাকে আপনার সাধ্যের মধ্যে আপনার এই গাড়িটার সাথে Xtreme one twenty five R.
তো এই ছিল আজকের ভিডিও। লঞ্চ সম্পর্কিত অন্য কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।